তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আমি আজকে ক্যানভা ডিজাইন নিয়ে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এই ক্যানভা ডিজাইন সবচেয়ে সেরা ডিজাইন। এখানে এই যারাই ফ্রিল্যান্সিং করে, যারাই ডিজাইনার, যারা ডিজাইন শিখতে চায়, প্রথমেই ক্যানভাতে আসতে হয়। ক্যানভাতে সব কিছু ডিজাইন দেওয়াই থাকে, আপনারা শুধু পরিবর্তন করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী পরিবর্তন করে ডাউনলোড করে নেবেন। ওকে, সকলকে ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, প্রথমে লাইক দিবেন, ওকে, ভিডিও কোয়ালিটি কমেন্ট করবেন। ওকে, সকলকে ধন্যবাদ।
ক্যানভা থেকে কিভাবে আপনারা ইউটিউব থাম্বনেল তৈরি করবেন, ইউটিউব লোগো তৈরি করবেন, ইউটিউব কাভার ফটো তৈরি করবেন, Facebook thumbnail, Facebook logo, Facebook cover photo এবং বিজনেস কার্ড এবং অনেক কিছু তৈরি করা যায় ক্যানভা ডিজাইন দিয়ে। আপনারা যদি এই ক্যানভা ডিজাইন শিখেন তাহলে ধরেন যে আপনারা সব ধরনের ডিজাইনই পারবেন। আর ক্যানভা ডিজাইন এমন একটা জিনিস, এই ক্যানভা অ্যাপসে সকল প্রকার ডিজাইন করেই দেওয়া থাকে। আপনারা শুধু আপনাদের কালার, পছন্দের কালারটা চেঞ্জ করবেন, পছন্দের কালারটা নেবেন এবং ট্যাগ দিবেন এবং কিছু লিখবেন, লেখা পরিবর্তন করবেন, এটাই আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সাজাবেন। ক্যানভাতে সব ধরনের ডিজাইন সাজানো রয়েছে, এখন আপনারা শুধু আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে ডাউনলোড করে নেবেন। এটাই হচ্ছে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে, আমি যেটা মনে করি পৃথিবীর সবচেয়ে সহজ ডিজাইন হচ্ছে ক্যানভা ডিজাইন। তো বেশি দেরি না করে চলে যাই। তো আমি প্রথমে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গেলাম, সার্চে ক্লিক করব, সার্চে লিখব ক্যানভা, CANVA, এই যে ক্যানভা, ক্যানভা লিখে সার্চ করব। এই যে সামনে চলে এসেছে। তো আমার একটা আপডেট দেখাচ্ছে, তো আমি আপডেট দিতে চাচ্ছি না, আমি ডাইরেক্ট চলে যাব। আপনাদের দেখাবে ইনস্টল করা, আমি অলরেডি ইনস্টল করেছি। তো এখন আমি ক্যানভাতে ঢুকবো, আপনারা এইভাবে ইনস্টল করে নেবেন। তো এখন আমি ক্যানভাতে ক্লিক করব, এই যে ক্যানভা লেখা, ওখানে ক্লিক করব। একটু ধৈর্য ধরবেন, আমার একটু নেট স্লোরি। আর আপনারা যদি আসলে সত্যিকারের ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনাদের দেখার প্রয়োজন। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। একটু ওয়েট করবেন।
আমি অলরেডি চলে এসেছি। এখানে দেখেন কত ধরনের ডিজাইন আছে। এখানে এই যে ম্যাজিক ভিডিও আছে, অ্যাড আছে, সোশ্যাল মিডিয়া ডিজাইন আছে, ভিডিও আছে, ফটো এডিটর আছে, ডকুমেন্ট আছে, হ্যাঁ ওয়েবসাইট আছে, ইমেল আছে, এবং দেখেন ইনস্টাগ্রাম স্টোরি, তারপরে এই যে ইনস্টাগ্রাম রিলস, ফেসবুক পোস্ট, মানে আপনারা যে ফেসবুক পোস্ট করতে চাইলে এখানে ফেসবুক পোস্টের ডিজাইন অনেক পাওয়া যাবে। ফেসবুক কাভার আছে, মোবাইল ভিডিও রয়েছে, টিকটক, ইউটিউব শর্ট এবং YouTube thumbnail, YouTube video, logo. এই যে লোগো, আমি যাচ্ছি ইউটিউব থাম্বনেলে যাব, তো ইউটিউব থাম্বনেলে আমি ক্লিক করব। অনেক ধরনের আছে, আপনারা শুধু যাচাই করবেন, যেটা পছন্দ হবে ওই অনুযায়ী আপনারা নেবেন। তো দেখতে পাচ্ছেন এইসব ডিজাইন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজাতে পারবেন। খালি কালারটা চেঞ্জ করবেন, হ্যাঁ আপনার ছবি দেবেন, লোগো চেঞ্জ করবেন, দেখবেন যে আপনার ইউটিউব থাম্বনেল হয়ে গেল। এগুলো সবগুলো এক একটা থাম্বনেল, আপনারা এগুলো যেটা পছন্দ হয় ওটাতে ক্লিক করে এডিট করতে পারবেন, সব কিছু এডিট করতে পারবেন। তো আমি এটাতে ক্লিক করতেছি। তো এখন দেখেন, এখন এই ছবিটা ডিলিট করব। ছবিটা আমি ডিলিট করে দিলাম। একটা ডিজাইন এটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এখন আমি একটা ছবি নেব, এখানে ছবি গ্যালারিতে যাব, গ্যালারি থেকে আমি একটা ছবি নেব, এই ছবিটা নিলাম। এর আগে ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, আপনারা ওইভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। দেখেন এইভাবে ডিজাইন দেখেন অনেক সুন্দর হবে। আরও বড় করব, এখানে আপনারা কিছু একটা দিবেন। তো আমি এডিট করতেছি, আপনারা এইভাবে যে কোনো থাম্বনেল যেটা পছন্দ হয় খালি নিয়ে এডিট করবেন। এটা আমি এদিকে রাখি, তো আবার গ্যালারিতে যাব। গ্যালারি থেকে আমি বিভিন্ন একটা নেব, যে কোনো একটা স্ক্রিনশট বা ধরা আমি এটা নিচ্ছি, এটা হচ্ছে আমি যেখানে কাজ করি, আমি টেক্সট নেব, টেক্সটে ক্লিক করে এই যে উপরে উপরে লিখবো, দেখেন কীভাবে কমোড তৈরি করে। আমি কপি করে নেই, ব্যাকে যাই, একটা টেক নেব, অ্যাড টেক, টেকে ক্লিক করে আমি এটা কপি করে পেস্ট করে দেবো। দেখেন কালারটা চেঞ্জ করে দেবো, কালারটা চেঞ্জ করব। কালার চেঞ্জ করবো এটা।
একটু বড় করি, যে এভাবে লিখলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজাবেন, আপনার ভিডিও অনুযায়ী থাম্বনেল সাজাবেন, খুব সুন্দর হবে। এরপর আপনারা ওপরে যে ডাউনলোড অপশন লেখা আছে এখানে ক্লিক করবেন, করে দিলাম। তো এখন আবার ডাউনলোড করবেন, ওপরে ডাউনলোডে ক্লিক করবেন, সেভ করে নেবেন আপনার গ্যালারিতে। এরপর আপনারা নিচে ডাউনলোড উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করবেন। এই যে এখন ডাউনলোড হয়ে যাচ্ছে।